কোরবানির গোস্তকে কত ভাগে ভাগ করা উচিত? অনেকেই বলে থাকেন কোরবানির গোস্তকে তিন ভাগে ভাগ করা উচিত, কিন্তু এটি কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। Allah তাআলা সূরা হজে 28 নম্বর আয়াতে বলেছেন, তা হতে তোমরা নিজেরা খাও এবং হতদরিদ্রদের খাও। পাশাপাশি Allah তাআলা সূরা হজের 36 নম্বর আয়াতে আবারও বলেছেন, তা হতে তোমরা নিজেরা খাও এবং মিসকিন ও ফকিরগণকে খাও। Allah তাআলা নিজে খাওয়ার ব্যাপারে জোর দিয়েছেন বেশি, অর্থাৎ আপনি খাবেন এবং পাশাপাশি যারা হতদরিদ্র, ফকির এবং মিসকিন আছে তাদেরকে বন্টন করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দিকে কোরবানির গোস্তকে 3 দিনের বেশি জমা রাখতে নিষেধ করেছিলেন। পরবর্তীতে জমা রাখার অনুমতি দেওয়া হলে সাহাবীগণ জিজ্ঞেস করেন, আপনি তো 3 দিনের বেশি কোরবানির গোস্ত খেতে নিষেধ করেছিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গ্রাম থেকে অনেক অভাবী লোক আসার কারণে আমি সেই বছর নিষেধ করেছিলাম। এখন যেহেতু সেই পরিস্থিতি নেই, অতএব তোমরা খাও, জমা রাখো এবং দান করো। সহিহ muslim এ বর্ণনাকৃত একটি হাদিস। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা খাও, জমা রাখো এবং পরবর্তীতে দান করো। অর্থাৎ কুরবানির গোস্তকে তিন ভাগে ভাগ করার চেয়ে বেশি জোর দেওয়া হয়েছে নিজে খাওয়ার ব্যাপারে। কিন্তু তিন ভাগে ভাগ করা একটি মুস্তাহাব আমল এবং তিন ভাগে ভাগ করে দিলে দেখা যায় যে নিজে এবং আত্মীয় স্বজন এবং হতদরিদ্রদের মধ্যেও ভাগ করা যায়। এটি একটি মুস্তাহাব আমল, কিন্তু এটি কোনো জরুরি আমল নয়। এটা আমাদের সকলেরই জানা উচিত। আর আমাদের সমাজে যেহেতু অভাবী লোক আছে, দরিদ্র লোক আছে এবং অনেক মানুষ আছে যারা কুরবানি দিতে পারে না, যদি কুরবানির গোস্ত তাদের মধ্যে বন্টন করে দেওয়া হয় আমাদের পাশাপাশি, তাহলে তারাও সেটা খেতে পারে। এজন্যই কুরবানির গোস্তকে আমরা তিন ভাগে ভাগ করে থাকি। কিন্তু তিন ভাগে ভাগ করা ফরজ কোনো বিধান নয় এবং এটি কোনো আইনও নয়। এটি আপনি চাইলে ভাগ করেও দিতে পারেন এবং চাইলে ভাগ নাও করে দিতে পারেন। ইচ্ছা করলে আপনি সম্পূর্ণটা নিজেও খেতে পারেন, এ ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নেই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।